সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানাচ্ছি বাংলাদেশ টেলিভিশন চট্টগ্রামের নিয়মিত আয়োজন কেমন বাংলাদেশ এই অনুষ্ঠানে। আমরা আমাদের এই আয়োজনের মাধ্যমে মাঠ থেকে মাঠে, পথ থেকে পথে নানা জায়গায় ঘুরে বেড়াই এবং নানা শ্রেণী পেশার মানুষের কথা তুলে ধরার চেষ্টা করি, যার মাধ্যমে গঠিত হবে আগামীর বাংলাদেশ। সেটির ধারাবাহিকতা আজকে আমরা চলে এসেছি চট্টগ্রামের বৃহত্তর ফার্নিচার বাজার bolir hut ফার্নিচার বাজারে। আর শুরুতেই যদি এই বাজার সম্পর্কে আমরা বলতে চাই, bolir hut বাজার প্রায় দেড়শো বছর ধরেই এখানে তাদের কার্যক্রম পরিচালনা করছে। আর ফার্নিচার শিল্পটা প্রায় পঞ্চাশ ষাট বছর ধরেই কিন্তু সারা বাংলাদেশে সুনাম কুড়িয়ে যাচ্ছে এবং এখনও বাংলাদেশের অন্যতম জনপ্রিয় এবং বৃহত্তর ফার্নিচার বাজার হিসেবে সুপরিচিত। আজকে আমরা কথা বলবো এখানকার ব্যবসায়ী নেতা এবং কারিগরদের সাথে। আমরা জানার চেষ্টা করব এই বাজারের বর্তমান কার্যক্রম, সংকট ও সম্ভাবনা নিয়ে, সেই সাথে আগামীর বাংলাদেশ নিয়ে তাদের কি প্রত্যাশা। আমরা আমাদের আজকের আলোচনায় আমন্ত্রণ জানিয়েছি bolir hut ফার্নিচার ব্যবসায়ী ও নির্মাতা সমবায় সমিতির নেতৃবৃন্দকে। দর্শক, আমাদের সাথে উপস্থিত আছেন bolir hut ফার্নিচার ব্যবসায়ী ও নির্মাতা সমবায় সমিতির সম্মানিত সভাপতি মুজিবুর রহমান। এরপরেই রয়েছেন মোহাম্মদ হানিফ, সহসভাপতি অত্র সমিতি, এবং সর্বশেষ মোহাম্মদ ইসমাইল, অর্থ সম্পাদক bolir hut ফার্নিচার সমিতি। এবং আমার বাঁ পাশ থেকে উপস্থিত আছেন bolir hut ফার্নিচার ব্যবসায়ী ও নির্মাতা সমবায় সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক উসমান গনি সুমন। তারপরেই রয়েছেন বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমবায় সমিতির chattogram বিভাগের অর্থ সম্পাদক এবং bolir hut ফার্নিচার সমিতির সাবেক সভাপতি মোহাম্মদ জসিমউদ্দিন, এবং সর্বশেষ bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী। আপনাদের সবাইকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দর্শক, আমরা শুরুতেই আলোচনায় চলে যাচ্ছি। অত্র সমিতির সম্মানিত সভাপতি মুজিবুর রহমান আছেন, আমরা তার মাধ্যমে আমাদের আজকের আলোচনার সূচনা করব। মুজিবুর রহমান, আপনাকে স্বাগত কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। শুরুতেই যেটা জানতে চাই, চট্টগ্রামের ঐতিহ্যের অংশ হিসেবে bolir hut ফার্নিচার বাজার শুধুমাত্র এই অঞ্চল না, সমগ্র বাংলাদেশে এর একটি সুনাম রয়েছে। আপনি যদি এটার গোড়াপত্তনটা আসলে কিভাবে হয়েছিল, শুরুর গল্পটা কিভাবে, এই ফার্নিচার বাজার কিভাবে জনপ্রিয়তা পেল, সার্বিকভাবে আমাদের বলতে।
আসলে বলিরহাটের ইতিহাস আমার বাপদাদা থেকে শুনছি, মুরব্বী থেকে শুনছি, আজ হতে একশো দেড়শো বছর আগের এই বাজার ইতিহাস অনেক লম্বা। একটা গলি ছিল, ওনার বাপদাদার জায়গা ছিল নি, উনি বলির নামে bolir hut, বলি বলি কি বলি আমার ঠিক মনে নেই নামটা, বলি বলির নামে এটা হচ্ছে bolir hut বলা হয়েছে। তো ওনার বাড়িও আছে, ওনার পাত্রিক বাড়ি আছে এবং ওনার নাতিপতি আছে সবাই। যাক, এটা এরা দিছে, আল্লাহ ওনাদেরকে হায়াত দাস করুক এবং এদিকে ব্যস্ত নসিব করুন। আর bolir hut বলতে চাচ্ছিলাম ফার্নিচার জগৎ। ফার্নিচার জগৎ হচ্ছে আজকে থেকে পাঁচপান্ন ষাট বছর আগে একটু টুকটাক করে করছিল এবং বর্তমান এই জগৎ এখন বাংলাদেশের আনাচে কানাচে এই ফার্নিচার এখানে বলিহাট থেকে বলিহাটে তৈরি করে এরা বিভিন্ন জায়গায় পৌঁছে যাচ্ছে। এটা সবাই এখান থেকে নিয়ে বেচে। আবার আমার ফেনী যায়, বিশেষ করে ফেনী, আবার নোয়াখালী, সাতক্ষীর, বদলপুর, এখানে আমাদের সিলেট, বিভিন্ন জায়গায় এখান থেকে নিয়ে এরা বেচে। এটাকে একটা একটা ফদে দুই তিন হাজার টাকা লাভ করে। আমাদের ভাইরা যারা বর্তমান এখানে যারা প্রোডাক্ট, এরাও একটা করে পাঁচশো টাকায় হাজার টাকা করে লাভ করে। তথা আমাদের বলিহাট এলাকাবাসী সুন্দর সুষ্ঠুভাবে ভালো ভালো শারীরিকভাবে এরা ফার্নিচার তৈরি করে যাচ্ছে। আমি বাংলাদেশ সরকার আপনার মাধ্যমে অনুরোধ করে যাচ্ছি, এটা যেন একটা টেকনিশিয়ান টেকনিক্যাল এখানে একটা কলেজ খোলা হয় ফার্নিচারের দক্ষ কারিগরের জন্য। এটা বিদেশে যদি আমরা ওই কারিগর যদি ফাটাই, আমার দক্ষ ফার্নিচার এবং আমাদের থেকে অনেক রপ্তানি এবং রেভিনিউ আসবে বাংলাদেশ সরকার, সবাই এলাকা সুখী।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন সচেতন নাগরিক হিসেবে বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান, কেমন বাংলাদেশ চান?
বাংলাদেশে গণতন্ত্র উজ্জীবিত হবে, অনুজ্জীবিত বাংলাদেশের গণতন্ত্র থাকবে, সার্বভৌমত্ব। আমি আরেকটা কথা বলছি আপনার মাধ্যমে, আমরা বাংলাদেশের সার্বভৌমত্ব, আমরা ষোলো সতেরো কোটি মানুষ, আমরা সার্বভৌমত্ব বিপদ আসলে সবাই একসাথে ঝাঁপিয়ে পড়ব এই আশা ব্যক্ত করি। এবং বর্তমান সরকারে অতি অবিলম্বে নির্বাচন গণতন্ত্রের মাধ্যমে নির্বাচন দানে আমি আপনার মাধ্যমে অনুরোধ রাখিয়ে আমি আমার বক্তব্য এখানে সংক্ষিপ্ত করবি।
আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। দর্শক, এবার আমরা আমাদের পরবর্তী আলোচক আছেন মোহাম্মদ হানিফ, সহসভাপতি bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতি। আমরা ওনার সাথে কথা বলবো। আপনাকে কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে স্বাগত। নিশ্চয়ই ভালো আছেন। আপনার কাছে যেটি জানতে চাইবো, এই বাজারের যে সার্বিক কার্যক্রমগুলো কি কি, কোন কোন ধরনের ফার্নিচার পণ্যগুলো আপনারা এখানে উৎপাদন করেন এবং সেগুলোর মান কেমন? সেই সাথে আরেকটা বিষয় জানতে চাইবো, চট্টগ্রাম শহরে অনেকগুলো জায়গায় ফার্নিচার বাজার থাকতেও মানুষ কেন এই বলিরহাটে ছুটে আসে, আমাদের একটু জানাবেন।
আমাদের ফার্নিচার আসলে bolir hut আগে অনেক বিভিন্ন জায়গায় ফার্নিচার ছিল, ওইখানে দাম অতিরিক্ত দামের কারণে যাইয়ে গিয়ে আপনার ওইখান থেকে ওই অনেক গ্রাহক ওইখান থেকে এসে ছুটে আসে আমাদের এখানে বলিরহাটে, কারণ বলিরহাটের ফার্নিচারের কদর ভালো, দাম কম, সস্তা। bolir hut যখন চালু হয়েছে আজকে চল্লিশ পঞ্চাশ বছর থেকে, যখন এখানে ফার্নিচার আমরা তৈরি করতেছি, আমরা সুলভ মূল্যে বিক্রি করতেছি, আমাদের কারিগরের এই বেতন এগুলা কম এবং আমাদের কাঠগুলা সস্তা, আমরা মানুষ কম লাভে বিক্রি করি, যার কারণে অনেক ডিস্ট্রিক্টের মানুষ এখান থেকে ফার্নিচার নিতে পারে।
আচ্ছা, আপনাদের এখানকার কোন কোন পণ্যগুলো খুব বেশি প্রসিদ্ধ যেগুলোর জন্য মানুষ এখানে বেশি আসে?
আমাদের এখানে আসলে ফার্নিচার, এই যে সোফা সেট, এই যে কাঠ, আপনার ডাইনিং সেট, আপনার ওই শোকেস, এই এভরিথিং যেখানে বিয়ের ছয় সাত ফুট মাল আছে, এগুলা সবাই আগ্রহীত, এগুলো এগুলার জন্য আসে।
বর্তমানে আপনাদের এখানে কত দোকান এবং কত শ্রমিক সম্পৃক্ত আছে এই শিল্পের সাথে,
বর্তমানে আমাদের এখানে দোকান আছে প্রায় তিন হাজার থেকে সাড়ে তিন হাজার, শ্রমিক আছে আপনার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার
এবং তাদের প্রত্যেকের রুজি রোজগার এখানেই হয়ে যায় নাকি তাদের অন্য কোনো পেশার দিকেও ঝুঁকে যাওয়ার প্রবণতা তৈরি হয়?
এখানে হয়। না না না, আগে ছিল বা আছে মুষ্টিমেয় কিছু আছে, কিন্তু আমাদের এখানে পেশায় অনেক বেশি, যার কারণে আমাদের এই এলাকার না শুধু, আপনি এই যে কক্সবাজার, ঢাকা, সিলেট বিভিন্ন জেলা থেকে এখানে এসে কাজ করে। যারা অন্যান্য ডিস্ট্রিক্ট নোয়াখালী, লক্ষ্মীপুর বা এই কক্সবাজার এদিকের মহিলা যারা আছে, এরা এখানে এসে পালিশে বালিশের কাজ করে।
আচ্ছা, সব মিলিয়ে এই বাজারের পরিবেশ কেমন ব্যবসার জন্য এবং কাজের জন্য?
আলহামদুলিল্লাহ এখানের ব্যবসা ভালো, এখানের পরিবেশও ভালো।
এবার আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক তথা একজন ব্যবসায়ী হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আমি আগামীর বাংলাদেশ ইনশাল্লাহ ভালো দেখতে চাই, গণতান্ত্রিক বাংলাদেশেই দেখতে চাই, সুন্দর বাংলাদেশ দেখতে চাই। যখন যেমন আগের চেয়ে অনেক ভালো, এখন সামনের দিকে যেটা যাবে ততটাই ভালো, আগে যেটা ছিল এর চেয়ে ভালো উন্নত হতে হবে, এরকম সুন্দর বাংলাদেশ দেখতে চাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচক আছেন bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতির অর্থ সম্পাদক মোহাম্মদ ইসমাইল। ইসমাইল ভাই, আপনাকে স্বাগত আমাদের আয়োজনে। আপনার কাছে যেটি জানতে চাইবো, এই বাজারের আসলে জনপ্রিয়তা এবং গ্রহণযোগ্যতা অনেক বেশি, তবে বেশ কয়েক দশক ধরে কিন্তু বাংলাদেশের ফার্নিচার বাজারে কাঠের পাশাপাশি প্লাস্টিক, আয়রন এবং বোর্ডের ফার্নিচারের একটা বেশ দাপট আমরা লক্ষ্য করছি। এই ফার্নিচারগুলোর দাপটের কারণে আপনাদের কাঠের ফার্নিচারের বাজার কি সংকুচিত হয়ে যাচ্ছে কিনা, মানে এটা আপনাদের ব্যবসার উপর কিরকম প্রভাব ফেলছে যদি জানাতেন।
কাঠের ফার্নিচার স্বাস্থ্যসম্মত, স্বাস্থ্যের জন্য ভালো। প্লাস্টিক বোর্ডের ফার্নিচার এগুলো তো আপনার স্বাস্থ্যের জন্য অস্বাস্থ্যকর, পরিবেশ নষ্ট করে। সেই জন্য কাঠের ফার্নিচার আমাদের কোনো প্রভাব পড়ে নাই এই প্লাস্টিকের জন্য।
ব্যবসায়ী তো অনেক উত্থান পতন থাকে আর কি, bolir hut ফার্নিচার বাজারের বর্তমান ব্যবসা কোন অবস্থায় আছে? অতীতের থেকে ভালো না মন্দের দিকে না মোটামুটি?
না, ব্যবসা আগের মতোই চলতেছে মোটামুটি। দেশে যেহেতু পরিস্থিতি একটু এলোমেলো, ব্যবসা মোটামুটি চলতেছে ভালো।
আপনি এই ব্যবসায় সম্পৃক্ত হলেন কিভাবে? আপনি কি প্রথম আসলেন না আপনাদের পরিবারের অনেক বছর ধরে চলছে সেই হিসেবে আপনি আসলেন?
না, আসলে ব্যবসা, এই ব্যবসাতে আমি আসছি, আমার পূর্ববর্তীরা এই কাঠের ব্যবসাতে জড়িত ছিল। আমি দেখতে দেখতে ফার্নিচার শিল্পে আসি এসে গেছি আর কি। যেহেতু এটা ব্যবসা দেখতে সুন্দর, কত সুন্দর, যেহেতু এটা বাসার আসবাবপত্র তো আপনার এটা বিক্রি করেও একটা সুন্দর, এই জন্য ভালো লাগছে, এই জন্য এই ব্যবসায় চলে আসলাম আর কি। আর ব্যবসায় মোটামুটি ব্যবসা করে আপনার লাভও ভালো হয় আর কি।
এই ক্ষেত্রে ব্যবসার কথা যেহেতু আসলে পুঁজির একটা ব্যাপার থাকে, সেই পুঁজিটা অনেক সময় নিজের থাকে, অনেক সময় ঋণের মাধ্যমে সংগ্রহ করতে হয়। আপনার এখানে ব্যবসায়িক যে অর্থের সরবরাহ সেটা আসলে কেমন আছে?
ব্যবসায়ী অর্থ বলতে কিছু নিজের আছে, আমাদের কিছু ব্যাংক লোন আছে এখানে বলিরহাটের, এই মোটামুটি চলতেছে ব্যবসা ভালো, লোনও আছে আপনার, আমার নিজস্ব পুঁজিও আছে এরকম আর কি।
আচ্ছা, bolir hut ফার্নিচার বাজারে বেশ বড় একটা, প্রায় তিন কিলোমিটার এলাকা জুড়ে এটা বাজারটা। তো প্রত্যেকটা বাজারে কিছু সুযোগ সুবিধা থাকে। আপনাদের এখানে বর্তমানে কোন কোন ধরনের সমস্যাগুলো আছে যেগুলো সমাধান হওয়া প্রয়োজন বলে আপনি মনে করেন?
আমি এক নম্বরে প্রয়োজন মনে করি, যেহেতু আমরা এখানে কাঠের ফার্নিচার ইউজ করি, তো একটা ফায়ার স্টেশনের বেশি প্রয়োজন, তারপর আপনার সিটি কর্পোরেশনের টয়লেটের প্রয়োজন আছে, তারপর শৌচাগার, তারপর আপনার ওই পানি নিষ্কাশনের একটু সমস্যা আছে এখানে, জলাবদ্ধতা, ওটা ওটা জলাবদ্ধতা নিষ্কাশনের জন্য একটা ওই মনে করেন রাস্তা বড় করে ড্রেন টেন বড় করলে ভালো হবে।
আচ্ছা, সরকার নিশ্চয়ই নজরে আসবে আপনার বক্তব্যগুলো। এই শিল্পের ভবিষ্যৎ কোন দিকে দেখেন আপনি?
আমি এই শিল্পের ভবিষ্যৎ বলতে আমরা চাই সরকারের কাছে দাবি রাখবো এই শিল্প যাতে করে আমরা বাইরের দেশে রপ্তানি করতে পারি, ওরকম একটা প্রসেসিং যদি সরকারের পক্ষ থেকে আমাদেরকে করে দেওয়া হয় ইনশাল্লাহ আমাদের ফার্নিচারের কাঠের ফার্নিচারের মান ভালো, দেখতে সুন্দর, আমরা আশা করি এই ফার্নিচার যদি দেশের বাইরে রপ্তানি করি একটা ভালো ধরনের রেভিনিউ আমরা দেশে ইনশাল্লাহ আনতে পারবো।
আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, যে দেশের একজন নাগরিক হিসেবে নিজের দেশটাকে কোন জায়গায় দেখতে চান, অর্থাৎ কেমন বাংলাদেশ চান?
কেমন বাংলাদেশ চাই বলতে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, বৈষম্যহীন একটা বাংলাদেশ চাচ্ছি আমরা আগামী ভবিষ্যতে।
অসংখ্য ধন্যবাদ মোহাম্মদ ইসমাইল। দর্শক, এবার আমরা চলে যাব আমাদের পরবর্তী আলোচকের কাছে। আমাদের সাথে আছেন bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতির সম্মানিত সাধারণ সম্পাদক উসমান গনি সুমন। আমরা ওনার সাথে আলাপে যাব। আপনাকে স্বাগত আমাদের কেমন বাংলাদেশ চাই অনুষ্ঠানে। শুরুতে আপনার কাছে যেটি জানতে চাইব, বর্তমান তথ্য প্রযুক্তির এই যুগে ফার্নিচার শিল্পেও কিন্তু একটা প্রভাব আমরা লক্ষ্য করছি এবং অধিক উৎপাদন এবং আরো বেশি মানসম্মত পণ্য উৎপাদনে কিন্তু প্রযুক্তি গ্রহণ করার কোনো বিকল্প নেই।
এবং দেশের অন্যান্য ফার্নিচার বাজারগুলোতে সেটা আমরা লক্ষ্য করেছি। তো bolir hut ফার্নিচার বাজারে প্রযুক্তির ব্যবহারটা আপনারা কতটা গ্রহণ করতে পেরেছেন সেটা আমাদেরকে একটু জানাবেন।
আসলে আমাদের বলিরহাটের বাজারজাতকরণ এবং আমি যা দেখছি আমাদের মান ডিজাইনের উপর কিন্তু আমাদের প্রচুর চাহিদা বাড়ছে, কারণ বর্তমান যুগে আমাদের সবকিছু অত্যাধুনিক আধুনিক প্রযুক্তিতে চলে আসছে। আপনি দেখেন আমাদের আগে একটি প্রোডাক্ট রেডি করতে সময় লাগতো দুই থেকে তিন দিন সময় চলে যেত, কিন্তু বর্তমানে আমাদের একটি প্রোডাক্ট আধুনিক মিশনের মেশিনের দ্বারা, সিএনসি মেশিনের দ্বারা একটি প্রোডাক্ট নকশা করতে মাত্র সময় লাগে দুই থেকে তিন ঘন্টা। সো এটার কারণে আমাদের চাহিদা প্রচুর বেড়েছে। আমরা বিভিন্ন স্পেসে বিভিন্ন জায়গায় কিন্তু আমাদের প্রোডাক্টগুলো, যেখানে আগে এক মাসে প্রোডাক্ট দিতে পারতাম হয়তো বা একশোটা প্রোডাক্ট, এখন বর্তমানে তিনশোর অধিক প্রোডাক্ট আমরা ডেলিভার দিতে পারছি, কারণ আমাদের মেশিনের কারণে। যেহেতু বর্তমানে যুগ কিন্তু আপনার প্রযুক্তির যুগ, আধুনিক যুগ, তা আধুনিকের মধ্যে আমরা ইনশাল্লাহ সবসময় সবাই চেষ্টা করি আধুনিকভাবে সবকিছু আপডেট করার জন্য। এমনকি আমাদের এই বলিরহাটে কিন্তু আগে সবাই কিন্তু স্বাভাবিকভাবে প্রোডাক্ট ডেলিভারি দিত, কিন্তু বর্তমানে আপনি দেখেন বিভিন্ন শোরুমে আপনি খোঁজ নিয়ে দেখতে পারবেন সবাই কিন্তু অনলাইনের মাধ্যমে বিজনেসটা করে যাচ্ছে। সবাই কিন্তু অনলাইনের পেজ আছে, আপনার ওয়েবসাইট আছে, এটার মাধ্যমে কিন্তু কাস্টমার অ্যাভেলেবেল আসতেছে, তাদের রেসপন্সে আমরা প্রোডাক্ট পাচ্ছি। এবং তার চেয়ে আর একটু বিষয় হচ্ছে আমাদের কিন্তু বর্তমানে বেকারত্ব অনেক কমে আসছে, কারণ হচ্ছে আমাদের এখানে আগে মহিলারাও কিন্তু কাজ করার সুযোগ সুব্যবস্থা ছিল না, বর্তমানে আমাদের কারখানাতে মহিলারাও কাজ করার সুব্যবস্থা আছে, তাদের সুবিধার কারণে আমরা আরো এগিয়ে যেতে পারতেছি এবং তাদেরকেও আমরা কিন্তু তাদের বেকারত্ব দূর করতে পারছি।
আচ্ছা, দারুণ ব্যাপার, শুনে ভালো লাগলো। আপনার কাছে প্রত্যেকটা শিল্প যখন প্রসার ঘটে সেটা একটা সময় রপ্তানিমুখী শিল্প হয়ে ওঠে। bolir hut ফার্নিচার বাজার রপ্তানিতে গেছে কিনা বা আপনাদের সেদিকে যাওয়ার কোনো পরিকল্পনা আছে কিনা?
হ্যাঁ, অবশ্যই আমরা চাচ্ছি আমাদের bolir hut থেকে বাজারজাত রপ্তানি হোক, তবে আমাদের এখান থেকে কিন্তু পাইকারি খুচরা সবকিছু প্রোডাক্ট কিন্তু যাচ্ছে অ্যাভেলেবেল ডিস্ট্রিক্টের মধ্যে। আমাদের সভাপতি বলছিল একটু আগে আমাদের কিন্তু বর্তমান bolir hut থেকে কিন্তু সব জায়গায় ডিস্ট্রিক্টে যাচ্ছে। তবে তার সাথে আমি আরেকটা অ্যাড করতে চাচ্ছি, আমাদের bolir hut না বাংলাদেশের কাছ থেকে কিন্তু বিভিন্ন কান্ট্রিতে যাচ্ছে, ইউরোপে, আমেরিকাতে, চীনে এবং আদার্স কান্ট্রিতে কিন্তু কিছু প্রোডাক্ট যাচ্ছে। তবে আমরা চাচ্ছি অ্যাভেলেবেল হয়ে যাক আমাদের প্রত্যেকটা শোরুম থেকে, কারখানা থেকে, যাতে আমরা সমৃদ্ধভাবে সকলে কান্ট্রিতে আমরা পাঠাতে পারি।
সেটা নিশ্চয়ই হবে। আপনাদের যে সমিতি আছে, এই সমিতির মূল উদ্দেশ্যগুলো কি?
জি, এটা অফিসিয়ালি সমিতি, রেজিস্ট্রেশন করা সমিতি। আমাদের সমিতির রেসপন্সই কিন্তু আমাদের সকল প্রোডাক্টে কোনো প্রবলেম হলে, কোনো মিস্ত্রি বলেন, কোনো শোরুম বলেন, কোনো প্রবলেম হলে কিন্তু আমরা আমাদের সমিতির রেসপন্সে তাদের সলভটা করতে পারি। হয়তোবা মাঝে মধ্যে ধরেন আমাদের প্রোডাক্ট কোনো কারণে এই প্রশাসনের মাধ্যমে কোনো প্রবলেম হয়েছে, কিন্তু তারাও কিন্তু আমাদের সমিতিকে সম্মান দেয়, আমরা সমিতির ক্যাবিনেটে গিয়ে সে সমাধান সলভটা করতে পারি। এটা হচ্ছে আমাদের মূল উদ্যোগ, মূল অংশ।
কিন্তু কাঠের শিল্পের আসলে চাহিদার শেষ নেই, তো এটার ভবিষ্যৎ কোন দিকে?
আমি শুরুতে বলি, যার আছে গুণ তার নাম হচ্ছে সেগুন। এই সেগুন কাঠের কারণে কিন্তু লাইফ লাস্টিং কাজ করছে। আমাদের বোর্ডের হিসাব করলে কিন্তু বোর্ডের ওয়ারেন্টি গ্যারান্টি সেটা হচ্ছে এক বছর, দুই বছর, তিন বছর, কিন্তু আপনার সেগুন কাঠের প্রোডাক্ট নিলে মানসম্মত গুণগত দিয়ে সবকিছু দিয়ে কিন্তু আমাদের আদি থেকে দেখছি, আমাদের দাদা আমল থেকে দেখছি, যারা আগের ফার্নিচারগুলো বাসায় দেখতেছি, কিন্তু এগুলো যুগ যুগ ধরে এখনো পর্যন্ত যেমনটা আছে ঠিক তেমনটা রয়ে গেছে। তার কারণ হচ্ছে তারা সেগুন কাঠের প্রোডাক্ট ছিল। কারণ বর্তমানে কিন্তু যারা বোর্ডের প্রোডাক্ট প্রোডাক্ট নিয়ে যায় তারা হয়তো বা বছর দুই বছরের জন্য ইউজ করতেছিল তারা নেই, কিন্তু সেটা কিন্তু আমাদের জন্য স্বাস্থ্যকর ক্ষতি। আবার এই জিনিসটা কিন্তু বোর্ডের কারণে কিন্তু আবার অ্যাভেলেবেল কিন্তু এগুলো বিয়ের আইটেমের কোনো কিছুতে কিন্তু দেওয়া হয় দেওয়া যায় না, কারণ বোর্ডের প্রোডাক্টগুলো অ্যাভেলেবেল চলে না। আমাদের যারা গুণগত মান প্রোডাক্ট চায় তারা কিন্তু সেগুন কাঠের চায়। তারা সেগুন কাঠের জন্য আমাদের বলিরহাটে বিভিন্ন এরিয়াতে আসে সেগুন প্রোডাক্ট নেওয়ার জন্য। তো আলহামদুলিল্লাহ এখনো পর্যন্ত আমাদের সেগুন প্রোডাক্ট অ্যাভেলেবেল চলতেছে, ভবিষ্যতে চলবে, এটা চাহিদা দিন দিন আরো বাড়বে ইনশাল্লাহ।
সর্বশেষ প্রশ্ন, একজন উদীয়মান নাগরিক হিসেবে বাংলাদেশকে কোন জায়গায় দেখতে চান?
জি, দুর্নীতি মুক্ত থাকতে হবে, চাঁদাবাজ মুক্ত থাকতে হবে এবং কিশোর ব্যাংক কিশোর গ্যাং থেকে কিন্তু দূরে থাকতে হবে। তো আমি চাই নির্বাচন দিয়ে যে আসুক, নির্বাচন হোক, নির্বাচনের মাধ্যমে প্রত্যেকে প্রত্যেকের অধিকারের গুরুত্বপূর্ণ পবিত্র ভোটটি দিয়ে তার যোগ্য ব্যক্তিকে ভোট দিয়ে জয়যুক্ত করে বাংলাদেশকে আরো সুন্দরভাবে সমৃদ্ধভাবে সুন্দর করে গড়ে তুলুক, আমি এটাই প্রত্যাশা করি।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমরা এবার চলে যাব আমাদের পরবর্তী আরেকজন আলোচক আছেন, আমাদের সাথে আছেন মোহাম্মদ জসিমউদ্দিন। তিনি বাংলাদেশ ফার্নিচার শিল্প মালিক সমিতির চট্টগ্রাম বিভাগের অর্থ সম্পাদক এবং bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতির সাবেক সভাপতি। আমরা জসিম ভাইকে স্বাগত জানাই আমাদের আয়োজনে। আপনার কাছে শুরুতে যেটি জানতে চাইবো, আপনি যেহেতু বলিরহাটের পাশাপাশি বাংলাদেশের যে মূল সংগঠন ফার্নিচার মালিকদের সেটির সাথেও আছেন, চট্টগ্রাম শহর, পুরো চট্টগ্রাম জেলা এবং সারা বাংলাদেশের ফার্নিচার শিল্পের কিন্তু প্রসার ঘটেছে বলিরহাটের মতোই। তাহলে অন্য জায়গার সাথে এই bolir hut ফার্নিচার বাজারের পার্থক্যটা কি, গুণগত পার্থক্যগুলো কি?
পার্থক্য হচ্ছে আমাদের বলিরহাটে যে হাজার তিন হাজার চার হাজার যে দোকানগুলো আছে, আমরা এখানে ইউজ করি আমাদের সম্পূর্ণ চট্টগ্রামের সেগুন কাঠে আমরা ইউজ করি। আমাদের কোনো অন্য কোনো কাঠ ইউজ করার কোনো সুযোগ নাই, যেহেতু আমাদের সেগুন কাঠের পুরো চট্টগ্রামের মধ্যে আমাদের বড় বাজারটা হচ্ছে আমাদের সেগুন কাঠের বাজার হচ্ছে bolir hut এলাকায়। সুতরাং এখানে bolir hut এলাকায় কাঠটা আমরা একদম সহজভাবে আমরা কাঠটা পেয়ে যাচ্ছি, দামও একটু কম। এবং আমরা যারা এখানে তিন চার হাজার দোকানদার আছি, সব দোকানদার ম্যাক্সিমাম নাইনটি ফাইভ পার্সেন্ট দোকানদার হচ্ছে আমরা স্থানীয়। আমরা বাইরে আমাদের আমাদের স্থানীয় বা আমাদের বাড়িঘর আমাদের এখানে, তার কারণে আমাদের এই কাঠ মিস্ত্রি যারা আমাদের এক এক দোকানে দশ জন বিশ জন পনেরো জন পঁচিশ জন তিরিশ জন আমাদের ওয়ার্কার আছে, তার মধ্যে তারাও আমাদের একদম লোকাল এলাকার লোকজন। বোর্ডের ফার্নিচারের টেকসই হচ্ছে সর্বোচ্চ, আমাদের সেক্রেটারি সাহেব বলেছেন এক দুই বছরের উপরে এখানে কোনোভাবেই এখানে এটা রাস্টিং করার কোনো সুযোগ নাই। যেহেতু যারা আর বিশেষ করে যারা ঘর মানে ভাড়ার ঘরে থাকে, বাসা বাড়িতে থাকে, তারা ধরেন চাকরির ক্ষেত্রে, ছেলে মেয়ের স্কুল কলেজের ক্ষেত্রে বাসা চেঞ্জ করতে হয়। চেঞ্জ করতে গেলে ট্রাকে লোড আনলোডের সময় ওই মালগুলো নষ্ট হয়ে যায়। আমাদের এই ফার্নিচারগুলো আল্লাহর মতো নষ্ট হবে না, এই সেগুন কাঠের ফার্নিচার। তার মধ্যে কস্টিং কম আমাদের, মানে এই যে শোরুমের ভাড়া বলিরহাটে ধরতে গেলে একটা শোরুমের ভাড়া দশ হাজার, বারো হাজার, পনেরো হাজার টাকার মধ্যে আমরা আছি। এখন ধরেন এক্সেস রোড একটা শোরুমের ভাড়া এক কোটি টাকা, ভাড়া হচ্ছে যে দুই লাখ টাকা, তিন লাখ টাকা, অ্যাডভান্স হচ্ছে দুই কোটি টাকা, আড়াই কোটি টাকা। এখানে এক দুই লাখ টাকা, তিন লাখ টাকা দিলে একটা দোকান পাওয়া যায়। এই এই তারপরে এক্সেস রোডে তো অনেক দাম বেশি, তার মধ্যে অন্যান্য সব মিলে আমরা মোটামুটি একটা এটা তো আছি আমরা।
হুম, হ্যাঁ, সব মিলিয়ে আমরা হ্যাঁ গুণগত মান কেন এগিয়ে সেটা আমরা বুঝতে পারলাম, আপনাদের সুবিধা জায়গাগুলো কোথায়।
জি,
এবারে আপনার কাছে যেটি জানতে চাইবো, এখানকার একজন ব্যবসায়ী নেতা হিসেবে এই শিল্পের উন্নয়নে সরকার এবং আরো অন্যান্য যারা সংশ্লিষ্ট কর্তৃপক্ষ আছে তাদের কাছে আপনাদের কি দাবি দেওয়া?
আমরা যারা এখানে ব্যবসা করি, আমাদের প্রত্যেক দোকানদারের আমাদের আমরা ট্রেড লাইসেন্স আমাদের আপডেট আছে, আমাদের টিম আপডেট, আমাদের ফায়ার সার্ভিসের টাকা আমরা দিচ্ছি, লেবার কোডের টাকা আমরা পে করতেছি, আমাদের ধর ইনকাম ট্যাক্সে যাদের সাধ্যের মধ্যে পড়তেছে তারা ইনকাম ট্যাক্সও দিচ্ছে। সবকিছু দেওয়ার পরও আমরা এই যে বাংলাদেশের নাগরিক হিসেবে বাংলাদেশের আমাদের চট্টগ্রামের একটা এই যে ঐতিহ্যবাহী একটা বাকুলিয়া, ঐতিহ্যবাহী বাকলিয়ার একটা ফার্নিচার পল্লী, এটা এই পল্লীতে আমরা আসলে সরকারিভাবে তেমন একটা সুযোগ সুবিধার মধ্যে আমরা একেবারেই নেই। যেমন আমাদের রাস্তাঘাটের তেমন একটা বড় পরিসর, আমরা রাস্তাঘাট কোনো রাস্তা নাই, একটা ট্রাক ঢুকলে আরেকটা ট্রাক যেতে পারে না, হাজার হাজার গাড়ি পূর্বে এবং পশ্চিমে একটা বিরাট একটা যানজট সৃষ্টি হয়ে যায়। এখানে কাস্টমাররা এসে স্বতঃস্ফূর্তভাবে একটা মানে যে মার্কেটিং করবে, এটাতে তারা একটু অস্বস্তি বোধ করে আমাদের রাস্তাঘাটের অনুন্নতর কারণে। ধরেন এই একটা ব্যবসা করতে গেলে মিনিমাম দশ লাখ, বিশ লাখ, তিরিশ লাখ টাকা পুঁজি লাগে। তো একটা মানুষের পুঁজি আছে ধরেন পাঁচ লাখ টাকা, সে পাঁচ লাখ টাকা থেকে দোকানে অ্যাডভান্স দিবে নাকি ওর মালপত্র দোকানে সাজাবে? এক্ষেত্রে ব্যাংক থেকে আমাদের সুযোগ সুবিধা, ব্যাংকের থেকে যখন আমরা সুযোগ সুবিধা চাইতে যাই বা একটা লোনের একটা অ্যাপ্লিকেশন করি, হাজার রকমের একটা ওনারা একটা মানে এই শর্ত জুড়ে দেয়, যে শর্তটা আমরা সহজভাবে আমরা পূরণ করতে পারি না, যার কারণে অনেক ব্যবসায়ী আজকে ব্যবসা ছেড়ে অন্য জায়গায় অন্য অন্য মানে পেশায় চলে যাচ্ছেন। আর যারা প্রকৃত ব্যবসায়ী তারা অনেক মানে সুদে টাকা পয়সা নিয়ে ব্যবসা করতে হচ্ছে। তারপরে সকাল থেকে বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চল থেকে, বাংলাদেশের দূর দূরান্ত থেকে আমাদের কাছে এখানে কাস্টমার আসে আমাদের কাছে এই বলিরহাটে মার্কেটিং করার জন্য। তারা মাঝে মাঝে চায় কি একটা ভালো একটা ওয়াশরুম, একটা এবাদতখানা থাকে না, একটা ওয়াশরুম নাই, আমাদের কষ্ট হয়ে যায়। তো সরকারি আছে আমাদের যে যে সেক্টরগুলো এখানে দিলে আমাদের এই এই বাকলিয়া সবচেয়ে বৃহত্তর বাকলিয়ার এই বলিরহাটের এই পল্লীকে, ফার্নিচার পল্লীকে যাতে সুন্দরভাবে আমরা যাতে ব্যবসা করতে পারি, আমাদের যারা জুনিয়র আছে, আমাদের সিনিয়র আছে, আমাদের সমকক্ষ আছে, এই হাজার হাজার ব্যবসায়ী যাতে সুন্দরভাবে ব্যবসা করতে পারে, আমরা সরকারের কাছে এই আবেদনগুলো মানে প্রত্যাশা করি।
আপনি চমৎকার বলেছেন এবং আপনার দাবিগুলো অত্যন্ত যৌক্তিক এবং আমরাও মনে করি রাষ্ট্রের নজরে আসবে এবং যথাযথ ব্যবস্থা গ্রহণ করবে। আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক তথা ব্যবসায়ী হিসেবে আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান?
আগামীতে যদি গণতান্ত্রিক সরকার যদি বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়, ইনশাআল্লাহ আমরা আশা করি সব ব্যবসায়ীরা স্বস্তিতে ব্যবসা করতে পারবে এবং এবং সরকারের যে ডিপার্টমেন্টগুলো আমাদের উপর চাপিয়ে দেয়, যে ট্যাক্সগুলা, এই ট্যাক্সগুলো থেকে আমরা পরিত্রাণ পাবো এবং আমরা সহনীয় পর্যায়ে আমাদের যারা যাতে আগামী সরকার, গণতান্ত্রিক সরকার যাতে সহনীয় পর্যায়ে আমাদের ব্যবসায়ীদেরকে সুযোগ সুবিধা দিয়ে যদি সহনীয় পর্যায়ে নিয়ে যায়, তাহলে আমরা আমরা সরকারের কাছে কৃতজ্ঞ থাকবো বলে আমি মনে করি আর কি।
অসংখ্য ধন্যবাদ জসিমউদ্দিন, আপনি চমৎকার আলোচনা করেছেন। এবার আমাদের সর্বশেষ আলোচক আছেন bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আলী, আমরা ওনার কাছে যাব। আলী ভাই, আপনাকে স্বাগত আমাদের কেমন বাংলাদেশ এই অনুষ্ঠানে। আপনার কাছে যে বিষয়টা জানতে চাই যে এত বিশাল একটি ফার্নিচার বাজার এবং এখানকার যে পণ্যগুলো উৎপাদনে অনেক বেশি কাঠের প্রয়োজন হয়, অর্থাৎ আপনাদের কাঁচামালের উৎস কোন কোন জায়গায়, কোন কোন জায়গা থেকে আপনারা কাঁচামালগুলো সংগ্রহ করেন এবং সেগুলো পর্যাপ্ত পরিমাণে আছে কিনা বা সংগ্রহ করতে গিয়ে কোনো ধরনের সমস্যার সম্মুখীন হন কিনা আপনাদের একটু বলবেন।
আমরা বিশেষ করে রাঙ্গামাটি, বান্দরবন, খাগড়াছড়ি থেকে আমরা বৈধভাবে আমরা এগুলো ক্রয় করি। আমাদের এখানে অনেক সময় নদীর পথে, অনেক সময় উপরে দিয়ে মানে গাড়ির মাধ্যমে এগুলো আমরা এনে থাকি। এনে আমরা আনার পর এখানে আমরা পাইকারি খুচরা আমরা বিক্রি করি এবং আমাদের থেকে অনেকে আবার মানে কাঠগুলো আনার পর আমাদের থেকে অনেকে ঢাকা বিভিন্ন জায়গায় নিয়ে তারা ফার্নিচার বানায়। তো আমাদের একটা সুযোগ সুবিধা হচ্ছে, যেহেতু আমাদের সাথে রাঙ্গামাটির সাথে একটা হটলাইন আছে, বান্দরবানের সাথে আমাদের হটলাইন আছে, পানি কাঠগুলো আসতে আমাদের জন্য একটু সুবিধা হয় এবং সুবিধার ফলে আমরা এগুলো বেচতে আমাদের জন্য একটু সুবিধা হয়। আর বিশেষ করে এখানে আমরা যারা ফার্নিচার ব্যবসার সাথে জড়িত আছি, আমাদের একটা সুযোগ সুবিধা হচ্ছে যে আমরা সবাই স্থানীয় লোক, সবাই এখানে বাসিন্দা এবং যারা কাস্টমার এখানে আসে আমরা চেষ্টা করি তাদেরকে সন্তুষ্ট করার জন্য। আর আরেকটা হচ্ছে আমাদের এই ফার্নিচার যেটা কমিটি আছে, কমিটিও চেষ্টা করে তদারকি করে যাতে যারা ওই কাস্টমার আছে তারা যেন হয়রানির শিকার না হয়, তারা যাতে সুন্দরভাবে ফার্নিচার নিতে পারে। আর একটা কথা হচ্ছে যে আমাদের এখানে কেউ যদি দুই চার দশ লক্ষ বিশ লক্ষ টাকা ক্যাশ টিয়া নিয়ে আসে, উনি যদি রাতের একটা বাজে, তার জন্য আমরা তাকে সাপোর্ট করি আমাদের ব্যবসা সমিতির পক্ষ থেকে, তিনি যাতে কোনো রকম হয়রানির শিকার না হয়, অযথুকু যাতে হয়রানির শিকার না হয়।
তার মানে আইন শৃঙ্খলার যে কথাটা বলছেন সেটা এখানে সন্তোষজনক।
আপনার কাছে এবারে যেটি জানতে চাইব, আপনাদের এই bolir hut ফার্নিচার পাড়া বা ফার্নিচার পল্লী যেটি বলি, সেটির উন্নয়নে আপনারা আর কি কি পদক্ষেপ গ্রহণ করবেন যেটা ভবিষ্যতে এই শিল্পটাকে আরো বেশি এগিয়ে যেতে সহায়তা করবে?
আমরা এখন মোটামুটি আমাদের bolir hut থেকে পুরো বাংলাদেশে আমরা ফার্নিচার সরবরাহ করতেছি এবং আমাদের অনেক কাস্টমার আছে যারা আমাদের অনলাইনের মাধ্যমে কিংবা টেলিফোনের মাধ্যমে কিংবা বিকাশের মাধ্যমে কিংবা নগদের মাধ্যমে তারা ফার্নিচার ছবিগুলো দিচ্ছে, আমরা তাদেরকে দিয়ে দিচ্ছি। তারা যেরকম আমাদেরকে বলতেছে আমরা সেরকম দিচ্ছি। তাদের কাছে এখনো পর্যন্ত আমাদের কোনো মানে দুই রকমের হতা হয়নি। আর একটা কথা হচ্ছে যে আমরা যারা ব্যবসা সমিতির নেতৃবৃন্দ আছে আমরা সবসময় চেষ্টা করি, যেহেতু কাস্টমার হচ্ছে আমাদের লক্ষ্মী, ওনারা যত আমাদের থেকে সন্তুষ্ট পাবে তারা তত আমাদের এখানে ছুটে আসবে। আরেকটা কথা হচ্ছে যে আমরা যদি সরকার থেকে আরেকটু হেল্প পাই, সরকার থেকে একটু সহযোগিতা পাই, ইনশাল্লাহ আমাদের ফার্নিচার যে মানগত আরো উন্নয়ন হবে এবং বিদেশি মুদ্রা এটা ডেলিভারির মাধ্যমে বিদেশি মুদ্রা আমরা অর্জন করতে পারবো।
এবার আপনার কাছে সর্বশেষ প্রশ্ন, দেশের একজন নাগরিক হিসেবে আগামীর বাংলাদেশকে কেমন দেখতে চান?
তো আমরা চাই একটু অবাধ, নিরপেক্ষ, সুশৃঙ্খলভাবে, যাতে উচ্ছৃঙ্খল মুক্ত, যে যারা সত্তর বছর একজন ভোট আরেকজন দিয়েছে সেরকম না, আমার ভোট আমি দেবো, যাকে খুশি তাকে দেবো এবং যে ব্যক্তি আমার কাছে ভালো লাগবে আমি তাকে দেবো, এরকম একটা পরিবেশ চাই। এবং গণতন্ত্রের একটি নির্বাচিত সরকার আমরা পাবো, যাতে নির্বাচিত সরকার পেলে আমরা আরো উন্নতির দিকে এগিয়ে যাব, আমরা উন্নতির দিকে এগিয়ে গেলে বাংলাদেশ উন্নতির দিকে এগিয়ে যাব।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলেছি চট্টগ্রামের চট্টগ্রাম তথা বাংলাদেশের বৃহত্তর ফার্নিচার বাজার bolir hut ফার্নিচার ব্যবসায়ী সমিতি ও নির্মাতা সমবায় সমিতির যারা নেতৃবৃন্দ আছেন তাদের সাথে, এবং তাদের আলোচনার মাধ্যমে আমরা জানলাম এই ফার্নিচার বাজারের শুরুর ইতিহাস এবং আজকের এই পর্যায়ে কিভাবে আসলো এবং এখানকার উৎপাদিত পণ্যগুলো কেন সারা বাংলাদেশে প্রসিদ্ধ সেটিও আমরা তাদের মাধ্যমে জানলাম। সেই সাথে তাদের কিছু দাবি দেওয়া ছিল, তারা চান এখানে আইন শৃঙ্খলা পরিস্থিতি যথেষ্ট থাকুক এবং এবাদতখানা, শৌচাগার সহ ফায়ার সার্ভিস বাজারের উন্নয়নে, সেই সাথে ব্যবসায়ীরা যাতে সহজ শর্তে ঋণ পায় এবং ভবিষ্যতে এই শিল্প যেন বৈদেশিক মুদ্রা আহরণে একটি রপ্তানিমুখী শিল্প হিসেবে গড়ে ওঠে সেটার ব্যাপারে তারা সরকারের সহযোগিতা চেয়েছেন। এর পাশাপাশি আগামীর বাংলাদেশ নিয়ে তারা তাদের প্রত্যাশায় জানিয়েছেন দুর্নীতিমুক্ত, হানাহানিমুক্ত, বৈষম্যহীন এমন এক বাংলাদেশ যেই বাংলাদেশের গণতন্ত্র থাকবে, সুষ্ঠু নির্বাচন থাকবে এবং নির্বাচিত একটি সরকার আগামীর বাংলাদেশ গঠনে পুরো জাতিকে নিয়ে এগিয়ে আসবে। সেই বাংলাদেশের প্রত্যাশাই আমরা আমাদের আজকের আয়োজন এখানেই শেষ করছি। দেখা হবে পরবর্তী আয়োজনে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।